Friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমি শুধু ইলেকট্রিকের কাজ করি না, এখানে টুকটাক গ্যাস সার্ভিসিং, রিপেয়ার এবং প্লাম্বিংয়েরও কিছু কাজ করে থাকি। আপনাদের এর আগে একটা আমি স্টিলের যে ট্যাপ কলগুলো আছে সেগুলো কিভাবে মেরামত করা হয় সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আজকে আপনাদের আরেকটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে প্লাস্টিকের ট্যাপ। প্লাস্টিকের ট্যাপেও কি হয়, এক সময় এটা ঢিলা হয়ে গিয়ে এখান দিয়ে সবসময় অনবরত top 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 করে জল পড়তেই থাকে। আপনি যতই এটাকে শক্ত করে লাগান না কেন, একটু পরে এটা আরও নষ্ট হয়ে যায় এবং জল আরও বেশি করে বেরোতে থাকে। এগুলোও একই রকম, এগুলোও রিপেয়ার করা যায়। আপনি যদি বাজার থেকে কিনতে যান, এই ধরনের কলগুলো হয়তো 80 থেকে 100 টাকার মতো নেবে এবং কিছুদিন পরেই সেটা আবার আগের মতো অবস্থায় আসে। তাহলে এগুলোও আপনারা বারবার না কিনে আপনারা কি করবেন, এটাকে রিপেয়ার করে নিতে পারবেন, অর্থাৎ কম খরচে। শুরু করি কি করে রিপেয়ার করবেন। দেখুন, এখানে একটা সাদা ক্যাপ আছে বা ট্যাপের উপরে একটা ক্যাপ আছে, টুপি বা ঢাকনা। এটাকে আমরা কি করব, কোনো স্ক্রুড্রাইভার বা কোনো পাতলা কোনো কিছু দিয়ে বা টেস্টারগুলো যে হয় টেস্টারগুলো দিয়ে এটার উপরে ভিতরে প্রবেশ করিয়ে সেটাকে প্রেসার দিলেই দেখুন ক্যাপটা ছুটে গেল। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কি আছে, নাট আছে। এই নাটটাকে কি করবেন, ওপেন করে নেবেন। স্ক্রুড্রাইভার বা টেস্টার দিয়ে এটাকে খুলে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর স্টিলের কল বা আপনার প্লাস্টিকের যে কলগুলো আছে প্রায় একই রকম সিস্টেম, ওটা স্টিল, এটা প্লাস্টিক। ওটার দাম অনেক বেশি, এটার দাম কম। তারপর স্ক্রুটা খুলে এটাকে ওপেন করে নেন, হয়ে গেল ওপেন। দেখুন কি আছে, ভেতরে একটা প্লাস্টিকের জিনিস আছে বা বস্তু আছে। এখন এটাকে ওপেন করতে হবে কি করে, এটাকে নিচের অংশটাকে ধরবেন, উপরের যে সাদা অংশটাকে এটাকে আমরা যেভাবে টাইট দিই সেইভাবে এটাকে খুলবেন। অর্থাৎ আমরা কীভাবে টাইট দিই, আমরা কিন্তু এই দিকে টাইট দিই, অর্থাৎ আমার দিক থেকে বাইরের দিকে যাবে। আর এটা হচ্ছে খোলার সময় কিন্তু আমরা উল্টো দিকে খুলব, মানে যেদিকে টাইট দিই সেইভাবে আমরা এটাকে ঘুরিয়ে সেটাকে খুলে নিয়ে আসবো। খুলে আসলো প্লাস্টিকের এটা। এরপর দেখেন ভিতরে একটা কি আছে, এটাকে বলা হয় স্পিন্ডেল। স্পিন্ডেলটা যখন আমরা এটাকে কলটাকে যখন আমরা ঘুরিয়ে দেই তখন দেখুন এখানে এই অংশটা দেখুন এটা ভিতরে ঢুকে গেল। আবার এটাকে দেখুন আমি যখন ঘোরাচ্ছি তখন বাইরে চলে আসে, অর্থাৎ এটা হচ্ছে আপনার আপ ডাউন করে। তার ফলে এখানে যে ওয়াশারটা আছে, যে দেখুন ব্ল্যাক কালারের, এই ওয়াশারটাই হচ্ছে মেন কাজ করে। অর্থাৎ কী কাজ করে, এটা যখন আপনি জল খোলার জন্য ট্যাপটাকে ঘোরান তখন এটা উপরের দিকে উঠে যায়, মানে কলটাকে এখানে দেখুন একটা সরু হোল আছে, আপনাদের আমি একটু ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওখানে একটা সরু ফাঁকা জায়গার মতো আছে, দেখতে পাচ্ছেন সরু ওই হোলটা, দেখুন মাঝখানে গোলাকার। কি হচ্ছে ওটার মধ্যে এই যে ওয়াশারটা আছে এটা সুন্দর করে ওখানে বসে যায়, ওখানে বসে যায়। বসে যাওয়ার ফলে কি হয়, ওই সরু হোলটা এই কালো ওয়াশার দিয়ে ওটা সিল হয়ে যায়, অর্থাৎ আটকে যায়। তার ফলে জল বেরোতে পারে না। কিন্তু আমরা বারবার ইউজ করার জন্য এই যে ওয়াশারটা আছে কালো কালারের, এটা হচ্ছে প্রবলেম দেখা দেয়, অর্থাৎ এটা নরম হয়ে যায় বা সেটা নষ্ট হয়ে যায়। তার ফলে কি হচ্ছে, জলটা এখান দিয়ে লিকেজ করে টপ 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 করে কল দিয়ে সবসময় পড়তেই থাকে। তাহলে আমাদের কি করতে হবে, যে এই ধরনের যে ওয়াশারগুলোকে এটাকে খুলে নেবেন। এই যে ওয়াশারটা খুলে আসলো, এই ওয়াশারটা খুলে নিয়ে আপনারা কি করবেন, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে এটাকে নিয়ে আপনারা দোকানে, কোনো হার্ডওয়্যারের দোকানে চলে যাবেন, সেখানে গিয়ে বলবেন এই ধরনের যে প্লাস্টিকের স্পিন্ডেলের যে ওয়াশারগুলো আছে সেগুলোকে দিন। এটার দাম খুব বেশি না, একটা নিলে 5 টাকা নেয়, 3-4টা নিলে 10 টাকার মধ্যে দিয়ে দেয়। এগুলো কিনে এনে আবার যেভাবে খুলেছেন ঠিক একই রকমভাবে এটা বসিয়ে দিন। দেখেন বসে গেল।
নতুন আপনাদের ওয়াশার, তখন কি করবেন, ঠিক আগের মতো ওয়াশার লাগিয়ে আগের মতো সেটাকে এখানে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে কি করবেন, সাদা অংশটা এই প্যাচের মধ্যে আমরা যেভাবে কোনো একটা নাট খুলি, অর্থাৎ উল্টো দিকে ঘুরিয়ে, উল্টো দিকে ঘুরিয়ে খোলা হয়, এখানে উল্টো দিকে ঘোরালে এটা টাইট হয়ে যায়। আবার যদি আমরা খোলার জন্য কোনো একটা নাটকে করি তখন আমরা কি করি, এই দিকে ঘোরাই। আর আমরা যখন টাইট দিই তখন আপনার হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাই। দেখুন এটা হচ্ছে টাইট দিচ্ছি খুলে যাচ্ছে, টাইট দিচ্ছি খুলে যাচ্ছে। আর আমার কোনটা যখন আমরা কোনো একটা নাট খুলবো সেইভাবে ঘোরাচ্ছি, দেখুন আটকে যাচ্ছে। অর্থাৎ এটা উল্টোভাবে কাজ করে। তারপর এটা খুব শক্ত করে টাইট দিয়ে দেন, হয়ে গেল আপনার আমাদের কাজ। তারপর কি করবেন, এই ক্যাপটা যেটা ধরে আমরা কি করি, কলটাকে কখনো ঢিলা করি টাইট করি, সেটাকে বসাবেন। বসিয়ে এখানে একটা ফাঁকা অংশ আছে, যের মধ্যে কী হবে, এই স্ক্রুটা আটকে দিবেন। স্ক্রুটা আটকে দিন বসিয়ে, তারপর স্ক্রুটাকে শক্ত করে টাইট করে দিন, ঢিলা যেন না থাকে। দেখুন টাইট করে দিলাম। এখন এই যে খুলবে ঘুরবে। তারপরে এটা আছে ক্যাপটা, ক্যাপটা বসিয়ে দিবেন, আগের মতো হয়ে গেল। এখন আপনারা যেখান থেকে খুলে নিয়ে এসছেন সেখানে লাগিয়ে দিন। অর্থাৎ আমরা কি করলাম তাহলে, যে বাজার থেকে আমরা প্লাস্টিকের কল বা স্টিলের কল যাই হোক না কেন আমরা কেন কিনবো, এগুলো সব পার্টস পাওয়া যায়। সেই পার্টসগুলো এনে আপনারা বাড়িতেই সুন্দর করে পরিবর্তন করুন বা চেঞ্জ করুন, তাহলে আপনার কম পয়সায় কাজ হয়ে গেল। ওকে ফ্রেন্ডস, এখনকার মতো এতটুকুই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো কাজে দেয় তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর যারা নতুন এসছো তারা আমার চ্যানেলটি করে দেখে কিছু শেখার চেষ্টা করো এবং এগুলো আপনারা তোমাদের বা আপনাদের বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিস ঠিক করতে সাহায্য করবে। Okay friends, thank you.